আসসালামু আলাইকুম, welcome to Hulkenstein Infinity School. আচ্ছা, আমাদের সবার স্বপ্ন থাকে বা টার্গেট থাকে স্কুল লাইফে যে আমরা পরীক্ষায় টপ করব, যে পরীক্ষায় এমন ভালো করব যে পুরা স্কুল আমাকে চিনবে, তাই না? যে নাইন বা টেনে এমন একজন স্টুডেন্ট আছে যে ক্লাস থ্রি থেকে রেগুলার ফার্স্ট হইতেই আছে হইতেই আছে, ঠিক আছে? এরকম খুব একটা কম দেখা যায় আর কি, খুব একটা বেশি দেখা যায় না। আমাদের ব্যাচে ছিল আর কি একজন যে ক্লাস ফোর থেকে একদম টেন অবধি না, ইন্টারমিডিয়েট অবধি ক্রস করতে পারেনি, কাটাইতে পারেনি, পজিশন ছিল ফার্স্ট। তো আমাদের মেন্টালিটি থাকে যে আমরা পরীক্ষায় ভালো করব বা এ প্লাস পাবো, কিন্তু অনেকের মেন্টালিটি থাকে যে পরীক্ষায় টপ করতে হবে, পরীক্ষায় অনেক ভালো করতে হবে, ঠিক আছে? যাদের এই ধরনের মেন্টালিটি তোমরা চেঞ্জ করতেছো বা চিন্তা করতেছো যে ভাইয়া এইটে কি হয়েছে হোক, নাইনে আমি অনেক ভালো করব, হাফ ইয়ারলিতে কি হয়েছে হোক, আমি হাফ ইয়ারলির পর থেকে নিজের সেরাটা দিব। যারা ক্লাস টেনে আসো, তোমাদের কি ছিল, শর্ট সিলেবাস ছিল, তো what ever তুমি চিন্তা করতেছো যে তুমি এসএসসি পরীক্ষায় একদম বোর্ডে অনেক ভালো একটা পজিশন নিয়ে আসবা, এই ভিডিওটা তোমাদের জন্য। তুমি কি করবা দেখো, সবার আগে যাদের টার্গেট যে টপ করব, not a plus, যে টপ রেজাল্ট, একটা আছে যে এ প্লাস, তুমি এইটি প্লাস নাম্বার পাইলে তুমি এ প্লাস, একটা হচ্ছে টপ রেজাল্ট, ঠিক আছে? ধরো তুমি আশি পায়ে প্রতিটা সাবজেক্টে জিপিএ ফাইভ পাইলা, কিন্তু তোমার আরেকটা ফ্রেন্ড ও নাম্বার আরও বেশি পাইছে, দেখবা সে বোর্ডে স্ট্যান্ড করছে বা বোর্ডে প্লেস পাইছে। তো আমাদের টার্গেট হচ্ছে এই ভিডিওতে যারা টপ করতে চাও, দেখো সিলেবাসটা আগে শেষ করতে হবে। তোমার নাইনের বলো বা টেনের বলো, তোমাদের যে সিলেবাসটা আছে, টেনে তো তোমাদের এখন শর্ট সিলেবাস, শর্ট সিলেবাসটা কি করতে হবে, সম্পূর্ণটা সবার আগে শেষ করতে হবে। হাফ ইয়ারলিতে যতটুকু পড়ছো, হাফ ইয়ারলির পরে তোমার টেস্ট এক্সামের আগে আমি মনে করি অন্তত এক মাস আগে পুরো সিলেবাসটা কাভার আপ করা উচিত যারা টপ করতে চাও। এবং যারা হচ্ছে নাইনে আছো এই মুহূর্তে, তোমরা চিন্তা করতেছো তোমরাও অনেক ভালো রেজাল্ট করবা, আমি মনে করি যে নাইনে যারা আছো তোমাদের নাইনটি পার্সেন্ট সিলেবাস তোমাদের ক্লাস নাইনে শেষ করে ফেলা উচিত। এর কারণ হচ্ছে তুমি যখন নাইনটি পার্সেন্ট সিলেবাসটা আগেই শেষ করবা, টেনে গিয়ে তুমি পর্যাপ্ত একটা সময় পাবা রিভিশন দেওয়ার জন্য। ভালো রেজাল্টের অন্যতম শর্ত হচ্ছে পড়া জিনিসগুলা বারবার রিভাইজ দেওয়া। দেখো পরের পয়েন্টে আমি লিখছি যে বারবার রিভাইজ দিতে হবে। ধরো তুমি একটা জিনিস পড়ছো, হ্যাঁ পড়ছিলাম অনেক আদিকালে পড়ছি, যে কাজ ক্ষমতা শক্তি করছি, কুয়ার ম্যাথ করছি, কিন্তু করছি বলতে এই করছি, কিন্তু যখন তোমার দরকার তখন তোমার ব্রেইনে আসতেছে না, ঠিক আছে? এর কারণ হচ্ছে ল্যাক অফ প্র্যাকটিস এবং রিভাইজ না দেওয়া। একটা জিনিস একবার পড়লে হয়তো তোমার আবছা আবছা ধারণা থাকবে, কিন্তু এই জিনিসটা তুমি যখন বারবার বারবার পড়বা তখন তোমার কাছে অনেক সহজ হয়ে যাবে। এবং এই কনসেপ্টগুলো ক্লিয়ার রাখতে হবে, ঠিক আছে? এই কনসেপ্ট ক্লিয়ারের জন্য তুমি আমাদের ওয়ান স্টপ একাডেমিক প্রোগ্রাম যেগুলো আছে, ক্লাস নাইন, ক্লাস টেন, এই প্রোগ্রামগুলো তুমি দেখো, দেখবা যে প্রতিটা ক্লাস কিন্তু প্রিসাইসলি সাজানো, তোমার থিওরি ক্লাস এক্সপ্লেইন করা আছে, এর সাথে যা যা দরকার সব কিছু কিন্তু করে দেওয়া আছে এই প্রোগ্রামের সাথে। তো বারবার যে কথা বলতেছিলাম, তোমাকে কি করতে হবে, বারবার রিভাইজ দিতে হবে। একটা জিনিস পড়া হয়ে গেছে, এক মাস আগে পড়ছো, চিন্তা করতেছো যে আরে আমি তো পড়ছি, আমি তো পারবো, এই চিন্তাটা করা যাবে না। ভালো রেজাল্ট করতে গেলে অবশ্যই রিভাইসের মধ্যে থাকতে হবে।
এই দুইটা পয়েন্ট আমরা পড়লাম বা জানলাম। এরপরে আছে পিসিএমবি, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির বাহিরেও অনেকগুলো সাবজেক্ট আছে। ইসলাম শিক্ষা আছে, ইংরেজি আছে, বাংলা আছে, তাই না, বাংলাদেশ বিশ্ব পরিচয় আছে। তো তোমাকে কি রেজাল্টের টপ যদি করতে চাও, তোমাকে কি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি করে দিবে? এর সাথে তো তোমাকে বাংলাও ভালো করতে হবে, ইংরেজি তো ভালো করতে হবে, সমাজে অর্থাৎ বাংলাদেশ বিশ্ব পরিচয় ভালো করতে হবে, ইসলাম শিক্ষাও ভালো করতে হবে। তুমি শুধুমাত্র এই সাবজেক্টগুলাতেই যদি তোমার হান্ড্রেড পার্সেন্ট ইফোর্ট দিয়ে দাও, তাহলে এই বাকি সাবজেক্টগুলোতে ইফোর্ট কে দিবে? আমি দিব? আমি তো দিয়ে আসছি ইফোর্ট, তাই না? তো তোমাকে এখন কি করতে হবে? ইফোর্ট দিতে হবে প্রতিটা সাবজেক্টে। ধরো তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি অবশ্যই কঠিন, এগুলোতে তুমি সময় বেশি দিবা, কিন্তু এর পাশাপাশি অন্য যে সাবজেক্টগুলো আছে, ইংলিশ সেকেন্ড পেপার আছে, বাংলা দ্বিতীয় পত্র আছে, তারপর হচ্ছে বাংলাদেশ বিশ্ব পরিচয় আছে, ইসলাম শিক্ষা আছে, এগুলাতে তোমাকে অবশ্যই সময় দিতে হবে। কারণ তুমি যদি এগুলাতে এ প্লাস ইনশিওর করতে না পারো, তাহলে তুমি টপ করবা কিভাবে? তার মানে প্রতিটা সাবজেক্টই তোমার কাছে গুরুত্বপূর্ণ। তবে হ্যাঁ, যেই জিনিসগুলো কঠিন সেই জিনিসগুলো আমাকে বেশি বেশি করতে হবে। যেমন ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি কঠিন, আমাকে এটা বেশি প্র্যাকটিস করতে হবে। ম্যাথের মধ্যে কিন্তু হায়ার ম্যাথও ইনক্লুড আছে, ঠিক আছে? সো যেই জিনিসগুলো কঠিন সেগুলো প্র্যাকটিস করতে হবে। তুমি গ্রামার প্র্যাকটিস যদি না করো, পরীক্ষার হলে ইনের জায়গায় অফ লাগাই দিবা, ঠিক আছে? তারপর প্রিপোজিশনগুলো ভুল করবা বা ন্যারেশনে ভুল করবা। সো এই জন্য তোমাকে রেগুলার কী করতে হবে? প্র্যাকটিস করতে হবে। এরপরে আসো, কি লিখছি যে ইংলিশ, ম্যাথ, হায়ার ম্যাথ এবং ফিজিক্স রেগুলার প্র্যাকটিস করা। English second paper, to be honest, একটা প্র্যাকটিসের বিষয়। তুমি যত প্র্যাকটিস করবা ইংলিশ সেকেন্ড পেপারে তোমার ভুল তত কম হবে। গ্রামারে সিক্সটি পার্সেন্ট নাম্বার থাকে, গ্রামারে এই সিক্সটি পার্সেন্ট নাম্বারের ভিতর তুমি সিক্সটিতেই সিক্সটি পেতে পারো। আমি যখন এসএসসি পরীক্ষা দিছি, এই গ্রামারে সিক্সটির ভিতর আমার নাম্বার ছিল ফিফটি নাইন। কত পাইছিলাম? Fifty nine. কারণ আমি যখন পরীক্ষা দিয়ে আসার পর স্যার আমাদেরকে মিলাই দিচ্ছিল, দেখি যে আমার কত পাইছে, ফিফটি নাইন হয়েছে। তার মানে কি এটা এমনি চলে আসছে না, প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হয়েছে। যে বিভিন্ন গাইড থেকে, গাইডের শেষে যে বা গাইডের টপিকের পরে যে আমার কি দেওয়া ছিল, বিভিন্ন উদাহরণগুলো দেওয়া ছিল, বিভিন্ন ফিল ইন the gaps বলো, প্রিপোজিশন বলো, এই জিনিসগুলো কি করছি, প্রচুর প্র্যাকটিস করছি। তার ফলেই না হচ্ছে তোমার উনষাট আসছে। সো তোমাকে কি করতে হবে, প্রচুর প্র্যাকটিস করতে হবে। কি English second paper, Bangla second paper, math, math তো অবশ্যই প্র্যাকটিস করতে হবে। ম্যাথ যদি তুমি প্রচুর প্র্যাকটিস না করো তাহলে তুমি ভালো করবা কিভাবে বলো? হায়ার ম্যাথ, এই জিনিসগুলো হচ্ছে প্র্যাকটিসের বিষয়। ম্যাথ যত প্র্যাকটিস করবা তোমার হাত তত ভালো হবে এবং তত ফ্লুয়েন্টলি তুমি অ্যান্সারগুলো করতে পারবা। ফিজিক্স কনসেপ্ট বুঝছো, কিন্তু ম্যাথ করতে যায় তুমি একক চেঞ্জ করতেছো না, এককে ভুল করতেছো, দেওয়া আছে কেজিতে তুমি বসাচ্ছ গ্রামে। সো এই ভুলগুলো যখন তুমি করবা তখন দেখবা যে উত্তরে ডেভিয়েশন আসতেছে। এই জিনিসগুলো করা যাবে না। এর জন্য কি এই জিনিসগুলো বারবার প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? তাহলে ভালো রেজাল্ট করতে গেলে আরেকটা জিনিস সবচেয়ে বেশি দরকার, সেটা হচ্ছে ডেডিকেশন। ডেডিকেশন, এই তোমার ডেডিকেশন থাকলে সব পসিবল। হার্ড ওয়ার্কিং মেন্টালিটি তোমার যদি থাকে তুমি সব করতে পারবা, কিন্তু ওই রকম ডেডিকেশন তোমার থাকতে হবে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।